আপনার কি বাইক আছে অথবা বাইক কোনো বন্ধু আছে? তাহলে আপনি এই জায়গাটি অবশ্যই চিনবেন।
Khodarhat Setu অথবা গরিঙ্গাহাট ব্রিজ। আজকে আমরা যাব চন্দনাইশের বৌলতলীর সেই খোদারহাট সেতুতে, যেটাকে অনেকেই গরিঙ্গাহাট ব্রিজ নামেও চিনেন। আর সেখান থেকে যাব তালতলের বিখ্যাত মিষ্টি খাওয়ার জন্য। চলুন আর দেরি না করে আমাদের এই চমৎকার যাত্রাটা শুরু করা যাক। আজকে আমরা কয়েকজন বন্ধু মিলে একটি রিজার্ভ সিএনজি নিয়ে বের হয়েছি চন্দনাইশের পরিচিত Khodarhat Setu দেখতে। আপনারা টেনশন নিয়েন না, আপনারা কীভাবে আসবেন সেটাও বলে দিচ্ছি। প্রথমে চলে আসুন বাগিচা হাট। বাগিচা হাট থেকে সিএনজি ধরুন। গ্রামের সবুজ প্রকৃতি সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে যাবেন মুন্সির স্কুল পর্যন্ত। ভাড়া ধরুন তিরিশ থেকে চল্লিশ টাকার মতো। সেখান থেকে একটি রিক্সা নিলে কিছু দূর যেতে আপনার চোখে পড়বে সেই Khodarhat Setu. এই দেখুন, চলে এসেছি সেই খোদারহাট সেতুতে। এখানকার মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল এই সেতু। সাঙ্গু নদের উপর তৈরি এই সেতুটি নির্মাণ করতে প্রায় বিশ বছর সময় লেগেছিল। দীর্ঘদিন পর নির্মিত হলেও শুরুতে যোগাযোগের রাস্তা অভাবে এটি ব্যবহারের উপযোগী ছিল না। তবে এখন এই সেতুই এখানকার যোগাযোগের ব্যবস্থার জন্য অন্যতম। ব্রিজের উপর থেকে সাঙ্গু নদের দিকে তাকালে মনটা একদম ফুরফুরে হয়ে যায়। বিকালের দিকে এখানে প্রায় প্রতিদিনই ঝালমুড়ি, চটপটি আর ছোট ছোট চায়ের দোকান বসে। এখানে অনেক মানুষ আসে বিকালের একটু সময় কাটানোর জন্য, নদের বাতাসে একটু প্রশান্তি নেওয়ার জন্য। এরপর Khodarhat Setu পার হয়ে কিছুটা সামনে এগোলেই আপনারা দেখতে পাবেন চন্দনাইশ উপজেলার বৌলতলী ইউনিয়নে অবস্থিত ঐতিহ্যবাহী খোদারহাট বাজার। এটি চন্দনাইশের অন্যতম পুরনো এবং গুরুত্বপূর্ণ একটি হাট। আজকে শুক্রবার, তাই বাজারটি তুলনামূলকভাবে শান্ত লাগছে। তবে এর মূল হাটবার হলো রবিবার ও বুধবার। এই বাজারটির স্থানীয় মানুষের জীবনযাত্রা ও সংস্কৃতির সুন্দর একটি প্রতিচ্ছবি। Khodarhat সেতুর বিকেল এবং বাজারের ঐতিহ্য দেখার পর এবার পালা মিষ্টি মুখ করার। আমরা চলে এলাম সেই বহু পরিচিত তালতলের মিষ্টি খেতে। এখানকার মিষ্টির সুনাম শুধু এই এলাকায় নয়, পুরো দক্ষিণ চট্টগ্রাম জুড়ে ছড়িয়ে আছে। তালতলের এই মিষ্টির ঐতিহ্য বহু বছরের। এখানকার মিষ্টিগুলো একদম তাজা উপকরণ দিয়ে তৈরি আর স্বাদ এক কথায় অসাধারণ। মিষ্টিপ্রেমী যারা আছেন তারা সুযোগ পেলে অবশ্যই এই ঐতিহ্যবাহী মিষ্টির স্বাদ নিতে ভুলবেন না। আর আপনারা যারা চন্দনাইশ উপজেলা বা বৌলতলী এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি সেটাও কমেন্টে সংশোধন করে দিবেন। আর পরবর্তী ভিডিও কি নিয়ে দেখতে চান সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। Khodarhat Setu বা গরিঙ্গাহাট ব্রিজের বিকেল, বাজারের ঐতিহ্য আর তালতলের মিষ্টির স্বাদ সব মিলিয়ে দিনটা ছিল দারুণ উপভোগ্য। আশা করি আপনারাও ঘুরে আসার অনুপ্রেরণা পেলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর দেখা হবে পরের কোনো নতুন সফরে।